বন্ধুরা দেখো আজকে একটা কি রান্না করছি, আজকে কি মেনু নিয়ে চলে এসেছি। দেখো দেখো দেখো, চিকেন হচ্ছে, চিকেন। আমি বাদ দিয়ে এরা সবাই খাবে, মোটামুটি সবাই খাবে আমি বাদ দিয়ে, কিন্তু আমি খাই নাই, কিন্তু আমাকে চিকেনটা রান্না করতে হয়। এই দেখো চিকেনটা সব কিছু দেওয়া হয়ে গেল, তারপরে ভিডিওটা করছি, কেন এত আমার সময় নেই। মশলা পাতি যে যা দেবা দিয়ে দিয়েছি, পেঁপে দিয়েছি, আলু দিয়েছি, পেঁপেটা আলুটা একটু ভেজে দিয়েছি, তারপরে মাংসটা কষলাম, কষার পর পেঁপে আলুগুলাও দিয়ে দিলাম, তারপরেও একটা কষাকষি করে দিচ্ছি, কষাকষি ভাজা ভাজা আর কি। তারপর একটু জল দেবো, আমরা একটু ঢাকা দিয়ে দিই, একটু ঢাকা দিয়ে তারপর জল দিয়ে বন্ধ করে দেবো। এই দেখো, দেখি এবারে ঢাকাটা খুলে দিই। আমার কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে, অনেকক্ষণ ধরে কষলাম। এই দেখো গন্ধটা ভালোই বেরিয়েছে, খাই না অবশ্য ঠিক আছে, কিন্তু নাকটা তার বন্ধ করে রান্না করা যায় না, আমার নাকটা তো খোলাই আছে, নিঃশ্বাসে ঢুকছে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর মাংসটা ভালো কষাও হয়ে গেছে। এবারে কিন্তু আমি জল দিয়ে দেবো। অনেকক্ষণ ধরে মাংসটা কষলাম। এই দেখো পেঁপেগুলো, পেঁপেগুলো তো বেশি তেলে ভাজিনি, হালকা করে, বেশি তেলে ভাজতে নেই, তাহলে কিন্তু মাংসের যে পেঁপে দিয়ে যা টেস্টটা সেটাও থাকে না, আর পেঁপের যে একটা গুণ আছে সেটাও থাকে না। তবে আলুটা ভেজেছি, এই দেখো আলুটা আমি ভেজে নিয়েছি বেশ ভালো করে। এই দেখো আলুটা ভেজেছি। এবারে কিন্তু আমি জল দিয়ে দেবো, আর অনেকটা জল দেবো, আরও না না পনেরো কুড়ি মিনিটের মতো হবে মাংসটা, তারপর নামাবো। এই দেখো এই জলটা হালকা গরম আর হালকা ঠান্ডা। এরা চিকেন খেতে ভালোবাসে, খাসিও হয়েছে একদিন নবমীর দিন, কিন্তু এরা চিকেনটাই বেশি পছন্দ করে, সেই জন্যে চিকেনটাই করলাম। এটা মাংসর জল কিন্তু একটু গরম করে রেখেছি, অনেকটাই জল দেবো, অনেকটাই, মানে আমি ডাল করিনি, মাংসরই একটু পিঁপে দিয়ে ঝোল হবে আর কি। এটা ঢাকা দিয়ে দিলাম, এটা আবার ভালো করে কম আছে হোক, ঠিক আছে। তাহলে এখানে রাখি। আমার চিকেনের ঝোল, পেঁপে দিয়ে আলু দিয়ে চিকেনের ঝোল এখন হচ্ছে।